লিখার পছন্দ সেই পাবে যে ভাই আগে যে ফোন দিবে সেই পাবে একদম মাস্টার কোয়ালিটি যে একবার মাস্টার কোয়ালিটি এই কোয়ালিটি ছয় মাসে কেউ দেখাতে পারি না দাদু ভাই মাস্টার একদম কোয়ালিটি ইনশাল্লাহ সেরা কোয়ালিটি কোয়ালিটির সেরা একবারে দেখান আদ চ্যালেঞ্জ

ছয় মাসে কেউ দেখাইছে কিনা আমি জানি না দর্শক খালি শুধু দেখবে আর আগে যে ফোন দিবে সেই ভাই পাবে জি এবং প্রত্যেকটা গরু দর দাম ইনশাল্লাহ সুযোগ আছে একটা গরু খালি সাড়ে আমি ফিস দাম বলে দিচ্ছি লাস্টের টা লাস্টেরটা টা তিন নম্বরটা আর দুইটা গরুই দামা দাম করার সুযোগ থাকবে সীমিত